আলোচনা করতে চাই, বাংলাদেশ জিততে গিয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফি, শেষ পর্যন্ত বাংলাদেশ তাদের বড় ভাই, প্রিয় বড় ভাই পাকিস্তানকে নিয়ে একসাথে ডুবে গেছে। আমি একসময় ভাবছিলাম যে বাংলাদেশ হয়তো অনেকটা টাইটানিকের রোলে চলে যাবে, শেষ মুহূর্তে দেখি না যে নায়িকা বেঁচে থাকে, খড়কুটোকে কোনোভাবে অবলম্বন করে আর নায়ক জায়গা রোজ ডুবে যায়। তো বাংলাদেশ যেভাবে হোক বড় ভাই পাকিস্তানকে বাঁচানোর জন্য, রোজকে বাঁচানোর জন্য জ্যাগ হয়ে ডুব দিবে অ্যাটলান্টিকে। শেষ পর্যন্ত বাংলাদেশ ডুবেছে দুজনকে নিয়ে, সাথে ওই খড়কুটো সহ। যেটা বলছিলাম যে গতকাল যদি বাংলাদেশ জিতে যেত, পাকিস্তানের একটা আশা তৈরি হতো, পরের ম্যাচে পাকিস্তান আবার বাংলাদেশকে যদি হারা যেতে পারতো তাহলে তারা সেমিফাইনালসে চলে যেতে পারে, এরকম একটা ভুংভাং ইকুয়েশন তৈরি হইতো। কিন্তু সেটা শেষ পর্যন্ত হয় নাই। দুই অপদার্থ দল এবারের আসর থেকে একই সাথে, কি একটা কম্বিনেশন, পূর্ব পশ্চিমের কম্বিনেশন, একসাথে বিদায় নিয়েছে। বড় ভাই ছোট ভাই থাকে না যে যেদিকে যায় একসাথেই যাই যাই। যা হোক, আলোচনা করতে চাই ভাইরা ভাইকে নিয়ে, বড় ভাই ছোট ভাই না। এখানটায় রয়েছেন মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। যেই ট্যাগলাইন দেখছেন আপনারা, যে চ্যাম্পিয়ন্স ট্রফির পরই ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানাবেন দুজন, এই ট্যাগলাইনে আলোচনা। এই ট্যাগলাইনে আলোচনাটা কেন আমি করছি এবং এই সিদ্ধান্তটা কি আসলে হয়েছে কিনা সেই ব্যাপারটা আপনাদেরকে আপডেট করবো। তার আগে একটু ডিসকাস করতে চাই দুজন গ্রেট ক্রিকেটারকে নিয়ে। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা রয়েছেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। একজন ভারতের ক্যাপ্টেন আপনারা জানেন, আর আরেকজন আমরা অনেকেই মনে করি যে তাদের সম্পর্ক সাকিব আল হাসান এবং তামিম ইকবালের মতো, এবং সামটাইম সাকিব তামিমকে রোহিত বিরাটের থেকেও গ্রেট ক্রিকেটার বানিয়ে ফেলি। তো এই যে দুজন ক্রিকেটার, তারা একই সাথে টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছিলেন, মনে করতে পারেন আপনারা, বিশ্বকাপ জেতার পরে। এই দুই পার্টিকুলার ক্রিকেটার যদি চান, যেভাবে তারা আইপিএল এ খেলেন, মোটামুটি আরো ছ মাস, এক বছর, দেড় বছর, আরো একটা আসর টি টোয়েন্টি বিশ্বকাপ পরেরটা ইন্ডিয়াতেই হবে, খেলতে পারতেন ভাই। সম্মানটা নিজেকে বুঝতে হয়। You need to know where will take the stoppage. থামার বা স্টপেজ দেওয়ার ডিসিশনটা আপনাকেই মেক করতে হবে। বিরাট কোহলি, রোহিত শর্মারা সেই স্টপেজটা যেখানটায় দিয়েছিলেন বিশ্বকাপ শেষ করতে পারে, বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়ে, বাংলাদেশের ক্রিকেটাররা সেই কাজটা করেন নাই। আরো কিছুদিন খেলতে পারলে আরো কিছু এন্ডোর্সমেন্ট আসবে, আরো কিছুদিন খেললে আরো কিছু ম্যাচ ফি পাবো, আরো কিছুদিন খেললে বাংলাদেশের সমর্থকরা আরো কিছু মন খুলে গালি দিতে পারবে। এই একটা ঘটনা, এবং এই ঘটনাটা ঘটছে, মান সম্মানের কাছে সবকিছু যেন ছোট হয়ে যায়। আমাদের এই দুই গ্রেট ক্রিকেটার দু হাজার তেইশ বিশ্বকাপের পরে যদি অবসর ঘোষণা করতেন, আপনি ভাবতে পারেন ওয়ানডে থেকে মাহমুদুল্লাহ রিয়াদের শেষটা কি দারুণ হতো। বাংলাদেশের হয়ে টুর্নামেন্টে হাইয়েস্ট রানস, একমাত্র শতক, সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করা, সবচেয়ে বেশি এভারেজ, মুম্বাইয়ের সেই অসাধারণ সেঞ্চুরি, তারপর সংবাদ সম্মেলনে আসা, Mahmudullah, you are the great Mahmudullah.
আইসিসি ইভেন্ট মানে মাহমুদুল্লাহ জ্বলে ওঠা, সেই মাহমুদুল্লাহ রিয়াদ আইসিসি ইভেন্টে বিশ্বকাপ খেলে বিদায় নিল। এর থেকে বিউটিফুল জিনিস কি কোনো কিছু হতে পারত? হয় নাই। আমাদের কাছে আবারও বলছি, মান সম্মান রক্ষার থেকে গালি খাওয়া। বান্ন আমাদের এসেছিল, মাতৃভাষার জন্য মানুষ জীবন দিয়েছিল। ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ পাকিস্তানে গিয়েছে খেলতে এবং সেখানটায় মাতৃভাষায় গালি তারা খাবে, এটাকে যেন আমরা ইনভাইট করে রাখি। বাংলাদেশের হিস্ট্রিতে মাহমুদুল্লাহ যেভাবে কামব্যাক করেছিলেন, বিশ্বকাপটার পরে যদি বিদায় নিতেন, আইকনিক আইরনি। মুশফিকুর রহিম যাই ঘটুক না কেন, তিনি যদি পারফর্ম করতে না পারেন সবাই তার প্রতিপক্ষ হয়ে যায়। আমি আজকে এই আলোচনা করবার আগে আমি দেখছিলাম সংবাদপত্র, সংবাদ মাধ্যম মুশফিককে নিয়ে তারা কি আলোচনা করেছে, সেটা গ্রহণ করার পর আমি আমি ডিসকাস করেছি যে আজকে মুশফিককে ক্রিটিসাইজ করাই যেতে পারে। একবার চিন্তা করে দেখুন যে সবকিছুর একটা বয়স থাকে এবং সেই বয়সের সাথে যখন তাল মিলিয়ে আপনি পারফর্ম করতে পারবেন না, it means আপনার থামার সময় হয়েছে। ইনিংসে নিজের খেলা ফিফথ বলে যেভাবে স্লগ সুইপ খেলতে গিয়ে উইকেটটা বিলিয়ে এলেন, তার আগে বাংলাদেশের টপা টপ দু তিনটা উইকেট।